জাদুর একটা ডিভাইস কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের তারও লাগবে না, ডিসের লাইনও কিন্তু লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা ডিসের চ্যানেল দেখতে পারবেন একেবারে লাইভ। কিন্তু দেখেন, আমরা কিন্তু লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। সিরাজ ভাই, আসলেই কি এই সেই ডিভাইস?
জি ভাই, এই সেই ডিভাইস, এই সেই জাদুর কাঠি, যেই কাঠি লাগাইলেই আপনার আজীবন 3000 প্লাস ডিশ চ্যানেল সম্পূর্ণ ফ্রি দেখতে পারবেন।
আচ্ছা ভাই, সময় টিভি একবারে লাইভ দেখাচ্ছেন
একবারে দেখেন 4টা 6 বাজে 35 সেকেন্ড খবর চলতেছে ভাই।
ভাই, শুধু কি সময় চলবে, অন্য কোনো চ্যানেল চলবে না
3500 প্লাস চ্যানেল চলবে, কি কন ভাই?
এইটার মাধ্যমেই?
এইটার মাধ্যমে এই যে দেখেন চ্যানেল লিস্টটা একটু দেখাই দেন, হাজার হাজার প্লাস চ্যানেল দেখতে পারবে ভাই।
ওরে বাপরে বাপ, দেখেন
দীপ্ত টিভি দেখবেন?
কি ভাই দীপ্ত, মানে দীপ্ত চলবে?
এই দীপ্ত টিভি লাগাও তো। হ্যাঁ ভাই, আপনার কি চান সব চ্যানেল চলবে।
আচ্ছা ভাই, এটার কনফিগারেশনটা একটু বলে দেন।
এটা ভাই 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি রোম থাকবে, ভয়েস কন্ট্রোল থাকবে ভাই।
এই যে দেখেন দীপ্ত কিন্তু ক্লিকেই চলে আসছে, একেবারে লাইভ কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার, একবারে পানির মতো ক্লিয়ার।
জি জি, কোনো ডিশের আর ঝিঝিরানি লাগবে না, চ্যানেল দেখা লাগবে না, ডিশের কোনো বিল লাগবে না, ডিশের কোনো তার লাগবে না। TX20 Pro 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করলে হবে, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে বুঝে পাবে, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিতে পারবে।
কত?
মাত্র 2500 টাকা ভাই।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন এখনই।